নমস্কার বন্ধুরা, আজ আমি তৈরি করব ঝিঙে আর চিংড়ি মাছ দিয়ে একটা একদম সিম্পল রেসিপি। শুধু রাঁধুনি আর কাঁচা লঙ্কা ফোড়ন দেবো, একদম গা মাখা মাখা গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। তো আসুন শুরু করি। আমি এখানে ঝিঙে নিয়েছি পাঁচটা, আর চিংড়ি মাছটা নুন হলুদ রেখে মেখে নিয়েছি, আর লঙ্কাগুলোকেও আমি ফাটিয়ে নিয়েছি। তো এবার ঝিঙেটাকে আমি খোসা ছাড়িয়ে নেব। তো এখানে আমি পাঁচটা ঝিঙে নিয়েছি। কেউ চাইলে একটু আলু ইউজ করতে পারেন, যারা আলু পছন্দ করেন বেশি। তো আমি এখানে কোনো আলু নেইনি, যার জন্য আমি ঝিঙেটা এখানে পাঁচটা নিয়েছি। তো এবার ঝিঙেটাকে ভালো করে ধুয়ে আমি ডুমো ডুমো করে কেটে নেব। আর হ্যাঁ, যদি কেউ চান তো এই ঝিঙের খোসা আর চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছের বা ঝিঙের খোসা ভর্তা করে খেতে পারেন। আমি আজকে এগুলো ফেলে দেবো, কিন্তু অন্য কোনো একদিন কোনো এক সময় আপনাদের দেখাবো চিংড়ি মাছ দিয়ে ঝিঙের খোসা ভর্তা কিভাবে বানাতে হয় আর কতটা টেস্ট হয়। ঝিঙেটাকে আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ঝিঙেটাকে আমি কিভাবে কাটছি আপনারা দেখে নিন। যে যার যেভাবে ইচ্ছা সে সেইভাবে কিন্তু কাটতে পারে। আমি একটু গোল গোল করে কাটবো। তো এইভাবে ডুমো ডুমো করে আমি কেটে নিয়েছি। এইভাবে সমস্ত ঝিঙেগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে নেব। তো এইভাবে সমস্ত ঝিঙেটাকে আমি কেটে নিলাম ডুমো ডুমো করে। তো চলুন এবার রান্নাটা শুরু করি। কড়াইটা আমি গরমে বসিয়ে দিয়েছি, অলরেডি গরম হয়েও গেছে। দেব চিংড়ি মাছ ভাজার পরিমাণে অল্প তেল, কারণ এই রান্নাটা কিন্তু তেলের পরিমাণও খুবই কম রাখতে হবে। জাস্ট এক চামচ পরিমাণে তেল দিলাম আমি। চিমটি পরিমাণে রাঁধুনি, আর দেবো এখান থেকে হাফ কাঁচা লঙ্কা চেরা। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় দেবো আমি আগে থেকে মেখে রাখা চিংড়ি মাছগুলো। এখানে চিংড়ি মাছ যত ছোটো হবে ততই কিন্তু টেস্ট বাড়বে। তো আমি চেষ্টা করছি মাছগুলো একটু বড় সাইজের আছে হাফ হাফ করে নেওয়ার, কারণ যত ছোটো হবে মাছের টেস্ট, তরকারির টেস্ট ততই কিন্তু বাড়বে। তো চেষ্টা করবেন ছোটো ছোটো চিংড়ি নেওয়ার। চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়। তো আমার এখানে মাছগুলো মোটামুটি সাতলানো হয়ে গেছে। এবার দেব ঝিঙেটা আগে থেকে কেটে রাখা। দেব সামান্য পরিমাণে লবণ, কারণ ঝিঙে কিন্তু যখন তখন নরম হয়ে নেতিয়ে পড়বে। তো লবণের পরিমাণটা কিন্তু খুব সতর্কভাবেই দিতে হবে, কারণ লবণ বেশি হয়ে গেলে একদমই খাওয়া যাবে না। আর দেবো একটু হলুদ।
জাস্ট মিনিট খানেক আঁচ কমিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো নরম হওয়ার জন্য ঝিঙেটা। মিনিট খানেক ঢাকা দেওয়াতে দেখুন ঝিঙেতে কিন্তু অলরেডি জল উঠে গেছে। এই সময় দেবো আমি সেই দুটো কাঁচা লঙ্কা চেরা। আর এদিকে জলটা আমি ফুটতে বসিয়েছি, একদম হাফ কাপ পরিমাণে জল। এমনিতে ঝিঙেতে অলরেডি জল উঠতে শুরু করেছে। আর এই গরম জল দেবো আমি, এই যে হাফ বাটি পরিমাণ দিয়ে ফুল আছে, আমি এটাকে ফুটিয়ে নেব। জল দেওয়া হয়ে গেছে। এবার আপনারা কেউ চাইলে অবশ্যই এক চামচ পোস্ত বাটা বা সর্ষে বাটা ইউজ করতে পারেন, কিন্তু আমি একদম সিম্পল করব বলে যার জন্য এর মধ্যে আমি কোনো পোস্ত বাটা বা সর্ষে বাটা ইউজ করলাম না। আর ছোটো বাটির হাফ বাটি জল দিয়েছি, তাতেও কিন্তু ঝিঙের জল এতটা উঠেছে। বেশ তিন চার মিনিট হয়ে গেছে, আমি ঝিঙেটাকে ঢাকনা দিয়ে জাল করে নিয়েছি। এবার ঢাকনা ছাড়া আমি আরও একটু ঝোলটা কমিয়ে নেব। আরও দু এক মিনিট জাল করে আমি ঝোলটাকে আর একটু কমিয়ে নিয়েছি। এই অবস্থায় আমি নামিয়ে দেবো এটাকে। তো দেখে নিলেন বন্ধুরা কত কম মশলাপাতি দিয়ে আমি এই তরকারিটা তৈরি করলাম। আপনারা যদি এরকম তরকারি আরও দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি এ ধরনের রান্না আপনাদের আরও অনেক দেখাতে পারবো। তো বন্ধুরা দেখে নিলে তো কীভাবে আমি ঝিঙে দিয়ে একদম কম মশলায় আমি তরকারিটা তৈরি করলাম, ঝিঙের আর চিংড়ি মাছের ঝোলটা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এইভাবে একবার হলেও করে খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। অবশ্যই আমার সাথে থাকবেন।